চলেন আজকে আপনাদেরকে একটু রাতের ব্রাহ্মণবাড়িয়া দেখাই, আর দেখাতে দেখাতে আমরা একটু জিনিসপত্র কেনাকাটা করতে যাই আর একটু শপিং করতে যাই। সচরাচর আমার কোথাও যাওয়া হয় না, তারপরেও যদি যাই তাহলে আমার খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি আমাদের দিনের ব্রাহ্মণবাড়িয়া দেখতে যেমন সুন্দর, রাতের ব্রাহ্মণবাড়িয়াও দেখতে তেমনই সুন্দর। হাজারো ব্যস্ততার মাঝে আমরা আমাদেরকে নিজেদেরকে একটু সময় দিব, যেন আমরা আমাদের মনটাকে বোরিং ফিল না করি। অ্যাকচুয়ালি নিজের মনটাকে যদি বোরিং ফিল হয় তাহলে পুরো দুনিয়াটাকেই বোরিং লাগে। তাই আমরা সব সময় নিজের মনটাকে ভালো রাখার জন্য এবং সুস্থ থাকার জন্য তাই আমরা একটু কেনাকাটা করব, কুকারিজের জিনিসপত্র, তারপর ঘর সাজানোর জিনিসপত্র, যা যা আমাদের মহিলাদের লাগে আর কি। দেখতে পাচ্ছেন আমরা কথা বলতে বলতে দোকানের ভিতরে ঢুকে পড়েছি, আর বুঝতেই তো পারছেন যে কি কেনাকাটা করতে এসেছি। কুকারিজের জিনিসপত্র দেখলেই তো হচ্ছে মহিলাদের হাত চুলকায়, কোনটা রেখে কোনটা কিনবো, এটা কিনবো না ওটা কিনবো। অ্যাকচুয়ালি অনেক মেয়েরাই হচ্ছে শৌখিন থাকে, নিজের ঘরটাকে সাজাতে পছন্দ করে এবং নিজের কিচেনটাকে সাজাতে পছন্দ করে। তার জন্যই মেবি প্রতিটা মেয়ের এসব জিনিসের প্রতি উইকনেস থাকে বেশি। Hello everyone, this is me Jannat from Jannatul's World. আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে এবং নতুন একটি গল্প নিয়ে। আমি আশা করছি আপনারা সবাই আমার গল্পটা মনোযোগ দিয়ে শুনবেন। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর গল্পটি শুনে আপনাদের মূল্যবান মতামতটি আমার কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবেন। তো চলেন এই সুন্দর সুন্দর জিনিসপত্রগুলো দেখতে দেখতে আমি আমার গল্পটি শুরু করি। আমি যাকে নিয়ে গল্প করতে এসেছি সে হলো আমার এবং আপনাদের সবার প্রিয় দিনা twin, Florida Adventure with 3D Family পেজের ওনার। আমার কাজই হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে পরম করুণাময় আল্লাহর নাম নিয়ে মোবাইলটা হাতে নিয়ে শ্রদ্ধেয় দিনা বাবু এবং আমার শ্রদ্ধেয় অভিজিৎ বন্দ্যোপাধ্যায় ভাইয়া, এই দুইজনের পেজ আগে ভিজিট করি, তারপরে হচ্ছে সবার পেজ ভিজিট করি। Because ওনাদের পেজটা ভিজিট করলে আমি আমার মনে খুব ইন্সপায়ার্ড হই। বাকিদের ভিডিও দেখি, তাদের ভিডিও আমি দেখে ইন্সপায়ার্ড হই। তাদের কথা আমি আরেকদিন আরেকটা ভিডিওতে জানিয়ে দিব। একের পর এক ভিডিও দিয়ে আমি তাদের কথা জানিয়ে দিব। তো বুবুর সঙ্গে আমার যখন পরিচয় হয় তখন থেকেই আমি খুব রেসপেক্ট করি এবং অভিজিৎ ভাইয়াকেও আমি খুব রেসপেক্ট করি। আমার প্রিয় বুবু আমাকে সবসময় ইন্সপায়ার্ড করতো। আজকে আমি আপনাদের একটা এক্সাম্পল দিব। আমার কথাই বলি, আমার আগে একটা পেজ ছিল খুবই পুরাতন, 3500 ফলোয়ারের। আনফর্চুনেটলি আমাকে এটা ডিলিট করে দিতে হয় বিভিন্ন প্রবলেমের কারণে। তারপরে আমার বুবু যখন শুনছে আমি আমার পেজটা ডিলিট করে দিয়েছি, আমাকে বলে যে তুমি কেন পেজটা ডিলিট করলে, আস্তে আস্তে করে যাইতা, সমস্যা ছিল না তো। আমরা তো এখন দেখছি যে নতুন পেজ দিয়ে 4-5 মাস কাজ করলেই হচ্ছে মনিটাইজেশন পেয়ে যাচ্ছে সবাই। আমার দিনা বুবু তার Florida Adventure with 3D Family পেজটাকে নিয়ে সে 2.5 বছর কষ্ট করার পর সফলতা পায়। যখন আমার পেজটা ডিলিট করে দিছি, তখন যখন বুবুর সঙ্গে আমার কথা হতো, তুমি তোমার পেজটা কেন ডিলিট করছো, বিভিন্ন গল্প বলতা, তারপরে যে কোনো ধরনের গল্পই বলতা। আসলে ইচ্ছে শক্তি থাকলে না সব কিছুই করা যায়। এভাবে বলে বলে হচ্ছে আমাকে ইন্সপায়ার করতো। কিন্তু আমার তখনও ভয় হতো, যদি আমি না পারি, যদি আবার আটকে যাই। বিশ্বাস করেন, আমার কখনো চিন্তাও ছিল না আমি আবার পেজটা খুলবো, তারপরে আপনাদের দোয়া ও ভালোবাসায় এতটা এগোতে পারবো। শ্রদ্ধেয় বুবু, তার এইজ হচ্ছে 65 প্লাস, 66 হবে মেবি। আমাকে কিন্তু উনি সবসময় বলতো যে আমাকে কি দেখো না, আমি এই বয়সে কেমনটা কাজ করতেছি পেজ নিয়ে, আমার তো এই পেজটা চালানোর দরকার নাই। তারপরেও কিন্তু আমি মনটাকে ভালো রাখার জন্য, নিজে সুস্থ থাকার জন্য এই পেজটা চালাই। তাও এতটা আগ্রহী ছিলাম না পেজটা খোলার জন্য। অনেক দিন পর আমার আরেকজন শ্রদ্ধেয় আন্টি, মাহমুদাস ডেইলি লাইফ ব্লগের ওনার, উনি আমাকে বলে যে তুমি আবারও পেজটা খুলো। তখন আমি আন্টিকে বলি, না আন্টি, আমি তো পারবো না, হয়তো বা সমস্যা হয়ে যাবে। বলতেছে খুলেই দেখো না কি হয়। পরে আমি আমার বুবুর কথা চিন্তা করলাম যে আমার বুবু যদি পারে এতটা বয়স নিয়ে এতটা ইন্সপায়ার হয়ে কাজ করতে, তাহলে আমাদের জীবন তো এখনই শুরু হয়েছে মাত্র, আমি পারবো না কেন বা আমরা পারবো না কেন? Because আল্লাহই কিন্তু বলছে যে বান্দা তুমি ইচ্ছা করো, তাহলেই আমি তোমার সঙ্গে আছি, আর আমি তোমার সৃষ্টিকর্তা, তুমি এত কিছু নিয়ে চিন্তা করো কেন? তোমার যা হবে আমি তো দেখব। আমাদের আল্লাহ বা ভগবান উনিই তো আমাদেরকে নিজের হাতে তৈরি করেছেন, তাহলে আমরা কেন এত চিন্তা করব? উনিই তো সব কিছু দেখবে, তাই না? আমরা আমাদের আল্লাহ বা ভগবানের প্রতি সন্তুষ্ট থেকে কাজ চালিয়ে যাব, আমরা একদিন জয় হব ইনশাল্লাহ। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. MD Jamal Uddin, উনিও আমার একজন শ্রদ্ধেয় ভাইয়া। সো এমডি জামাল উদ্দিন ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ এই গানটা আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য। আমি তো এক সময় ভুলেই গেছিলাম যে এই গানটা আছে এখনও। এমনিতেই ভিডিওটা বড় হয়ে গেছে, আমি আর ভিডিওটা বড় করব না। তো আমি সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি, এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। তো আজকের জন্য এইটুকুই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আমার গল্পটি যদি ভালো লেগে থাকে, তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি টিকটক আইডি থেকে দেখে থাকেন, টিকটক আইডিটা ফলো করে দিবেন। আজকের জন্য এটুকুই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।